বাংলাদেশের ষোলো কোটি মানুষের দাবি এখন একটা, দুই হাজার তেরো সালে শেখ হাসিনা যে বন্দি মুক্তি বন্দি বিনিময় চুক্তি করেছে, তার আওতায় এক করে এই মুহূর্তে শেখ হাসিনাকে বাংলাদেশের বিচারের আওতায় আওতায় আনতে হবে। আগে ভালো ছিলাম, লজ্জা হয় না? শরম লাগে না আপনাদের? যারা আবু সাহেবকে গুলি করে হত্যা করেছেন, আটশো নেতাকর্মীকে হত্যা করেছেন, তাদের মুখে কি করে সম্ভব? আর কতদিন ডক্টর ইউনূস থাকবেন আমরা দেখিয়ে দিব। মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়ের শেখ হাসিনার বান্ধবী এখনো কি করে সচিব হিসাবে যে ব্যক্তিটি ছাব্বিশ হাজার ভুয়া মুক্তিযোদ্ধাকে ভাতা দিয়ে আওয়ামী লীগের ক্যাডারদেরকে মুক্তিযোদ্ধা বানিয়েছে, সেই সচিব এখনো কেন বহাল তবিয়তে আছে? জনগণ আপনার কাছে প্রশ্ন রাখতে চায় সব বিনয়। প্রিয় বন্ধুগণ, আমরা আপনার সাথে আছি, থাকবো, কিন্তু আওয়ামী লীগ বাংলাদেশে সে নৃশংস হত্যাকাণ্ড যেভাবে আমাদের বুক খালি করেছে, মায়ের বুক খালি করেছে, আমরা সেদিকে যাইতে চাই না। শেখ হাসিনা বলেছে, আমি যদি ক্ষমতায় ছেড়ে দিই, আমার এক কোটি কর্মীকে বিএনপি জামাত খুন করে ফেলবে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, বুকে হাত দিয়ে বলেন, দুই একটি বিচ্ছিন্ন ঘটনা ছাড়া আওয়ামী লীগের কোন নেতা কর্মীর উপর বিএনপি হাত দিয়েছে কিনা?
না।
তাই আজকে আপনাকে বুঝাতে চাই আমরা, শেখ হাসিনার দল আওয়ামী লীগ বাংলাদেশের স্বাধীনতার পক্ষের কথা বললেও বাংলাদেশের স্বাধীনতা থাকুক, তার বাবা যেমনি চায় নাই, শেখ হাসিনাও তেমনি চায় না। যদি তার বাবা শেখ মুজিব যদি বাংলাদেশের মানুষের সুখ শান্তি চাইতো, গণতন্ত্র চাইতো, নিজ হাতে নিজের দলকে সে খুন করত না। এক মিনিটে বাংলাদেশে গণতন্ত্র হত্যা করে বাকশাল কায়েম করতেন না। তাই তার বাবা যেমনি করেছে, আপনি ওই দুই হাজার আট সাল থেকে আপনি যেভাবে বাংলাদেশে এক নায়কত্ব সৃষ্টি করে মানুষের অধিকার হরণ করেছেন, বিচার বিভাগকে ধ্বংস করে দিয়েছেন, নির্বাচন কমিশনকে ধ্বংস করে দিয়েছেন, দুদককে ধ্বংস করে দিয়েছেন, সেই আপনার আমলও শেখ মুজিবের মতোই আপনি ব্যবস্থা করে নিয়েছেন। তাই আল্লাহ আল্লাহ পাক আমাদেরকে সেই সহায়তা করেছে। মানুষের দাবি এখন একটা, দুই হাজার তেরো সালে শেখ হাসিনা যে বন্দি মুক্তি বন্দি বিনিময় চুক্তি করেছে, তার আওতায় এক করে এই মুহূর্তে শেখ হাসিনাকে বাংলাদেশের বিচারের আওতায় আওতায় আনতে হবে।